সতেরো নম্বর প্রশ্ন, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করতে হবে।
সতেরো নম্বর অঙ্কে বলছে একটি সমিতিতে যতজন সদস্য আছে প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেয়। এভাবে চাঁদা দেওয়ার কারণে মোট চাঁদার পরিমাণ আসছে বিশ হাজার চারশো আশি টাকা। এখন আমাদেরকে বলছে ওই সমিতিতে আসলে সদস্য সংখ্যা কতজন, এটা আমাদেরকে বের করা লাগবে। তাহলে আমরা ধরি সদস্য সংখ্যা কজন, সদস্য সংখ্যাটাকে আমরা ক হিসাবে গণ্য করলাম যে কজন আছে। তাহলে একজন চাঁদা দেবে তত বিশ টাকা, তার মানে বিশ গুণ ক সমান বিশ ক টাকা। তাহলে মোট যতজন আছে আমরা ধরছিলাম কি কজন আছে, তাহলে এই কজন চাঁদা দেয় বিশ ক গুণ ক সমান ক আর ক গুণ করলে আমরা মান পাবো ক স্কোয়ার টাকা। আমাদের শর্ত মতে বলছে টোটাল চাঁদার পরিমাণটা এই বিশ ক স্কোয়ার এর মান আসছে হচ্ছে বিশ হাজার চারশো আশি টাকা। তাহলে আমাদের এখান থেকে এখন কয়ের মানটা বের করতে হবে। তাহলে আমরা যদি বিশ হাজার চারশো আশিকে বিশ দিয়ে ভাগ দেই, ক স্কোয়ার সমান বিশ হাজার চারশো আশি ভাগ বিশ, তাহলে ক স্কোয়ারের মান আসবে এক হাজার চব্বিশ। আবার যদি আমরা এই স্কোয়ার যদি সমান সমানের ওই পাশে যাই তাহলে আমরা জানি যে এটা আসলে রুট হয়ে যাবে। তাহলে এক হাজার চব্বিশ এর যদি আমরা স্কোয়ার রুট করি তাহলে কয়ের মান আমরা পাবো বত্রিশ। তাহলে আমাদের মান আসবে বত্রিশ জন। উত্তর ওই সমিতির সদস্য সংখ্যা হবে বত্রিশ জন।
আঠারো নম্বর প্রশ্ন বলছে একটি বাগানে এক হাজার আটশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করতে হবে।
আঠেরো নম্বর অঙ্কে আমাদেরকে বলছে একটি নার্সারিতে আঠারোশোটি চারা গাছ আছে। যদি চারা গাছগুলো আমরা বর্গাকারে লাগাতে যাই তাহলে আমাদের ছত্রিশটি চারা গাছ অবশিষ্ট থাকছে। তাহলে আমরা আমাদের প্রত্যেকটি সারিতে আসলে চারা গাছের সংখ্যা কত এটি আমাদেরকে বের করা লাগবে। তাহলে আমাদের যতটুকু অবশিষ্ট থাকছে আমরা প্রথমে সেটি বিয়োগ করে দিব। তাহলে প্রথমে আমরা লিখব চারা গাছ আছে আঠারোশোটি, এরপরে অবশিষ্ট আছে ছত্রিশটি। অতএব চারা গাছ লাগানো আছে, যদি আমরা এই আঠারোশো থেকে ছত্রিশ বিয়োগ করি তাহলে মান পাবো দশের থেকে ছয় বাদ দিলে চার, হাতের এক এঁকে দিব, দশের থেকে চার বাদ দিলে থাকবে ছয়, হাতের এক, আটের থেকে এক বাদ দিলে সাত, আর এখানে এক লিখে দিলাম, তাহলে সতেরোশো চৌষট্টিটি। এখন আমাদের বের করতে হবে এর বর্গমূলটা কত, কারণ এর যত বর্গমূল আসবে আমাদের প্রত্যেকটা সারিতে ঠিক ততটি করে চারা গাছ লাগানো থাকবে। তাহলে আমরা যদি সতেরোশো চৌষট্টি এর বর্গমূল বের করার চেষ্টা করি তাহলে চার দিয়ে করলে চারের বর্গ সংখ্যা ষোলো আসবে, বিয়োগ করলে মান থাকবে একশো চৌষট্টি। চারের দ্বিগুণ হয় চার দুগুণা আট, এরপরে যদি আমরা তাহলে আটের পরে যদি আমরা দুই নেই এবং দুই দিয়ে গুণ করি তাহলে আমরা মান পাবো দুই দুগুণা চার, আট দুগুণা ষোলো। এই দুইটা এখানে আমরা লিখে দিব। তাহলে আমাদের অতএব প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা বিয়াল্লিশটি। উত্তর হবে উত্তর বিয়াল্লিশটি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আর নয়, আজ আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো। আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।